পূর্ব লন্ডনের বো স্কুলের ঠিক পেছনের রাস্তায় যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের নিচে কিছু একটা হয়েছে, আর যেই কারণে এখানে আজকে সন্ধ্যা থেকে অন্তত বেশ কিছু ফায়ার ব্রিগেডের গাড়ি, পুলিশ এবং উদ্ধারকর্মীরা কাজ করে যাচ্ছে। মূলত এই ব্রিজের নিচে যে ছোট মানে নদীর যে অংশটা রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি টিম সেখানে কাজ করছে, কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না যে এখানে কিসের সন্ধান করছেন তারা। এবং এখানে অন্তত এই মুহূর্তে আমি যদি বলি যে একেবারে বো স্কুলের গেটের ঠিক পেছন থেকে শুরু করে এই ব্রিজের মাথা পর্যন্ত অন্তত পাঁচটি ফায়ার ব্রিগেডের গাড়ি, তিনটি পুলিশের গাড়ি এবং অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা উপস্থিত আছেন তারাও কিন্তু এখন পর্যন্ত মুখ খুলছেন না যে ঘটনাটি কি ঘটেছে। আমরা শুধুমাত্র জানতে পেরেছি যে এখানে এমন কিছু একটা হয়েছে যেটা অনেক বড় কিছুর ইঙ্গিত দেয়, আর যে কারণে এখানে পুলিশ, তারপর ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকর্মীরা দীর্ঘ দুই প্রায় ঘন্টা দেড় ঘন্টা ধরে তারা এখানে কাজ করে যাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। ঘটনাস্থলে আসার পরে আমরা দেখলাম যে ব্রিজের ঠিক মুখেই এখানে টেপ দিয়ে আটকানো, ভিতরে যাওয়া যাচ্ছে না এবং ভিতরে অন্ধকারের মধ্যে কি হচ্ছে সেটাও আসলে বোঝা যাচ্ছে না। আমরা যেটা দেখলাম যে এই যে ব্রিজ ব্রিজের মাথার মধ্যে আমি দাঁড়ানো, ঠিক ওই ব্রিজের ওই মাথার দিকে গেলে ডান দিকে অন্তত আরও কয়েকশো মিটার পরে সেখানে আপনারা ফুটেজে দেখতে পাচ্ছেন যে উদ্ধারকর্মীদের একটি বড় টিম বিশেষ হেলমেট পরে সেখানে তারা উদ্ধার কাজ করছেন অথবা কিছু একটা খুঁজছেন, সেটা কি এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখন প্রায় সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার সময়ও কিন্তু এখানে আমরা ব্যাপক উপস্থিতি দেখতে পাচ্ছি এবং এই এই রাস্তাটি বন্ধ থাকার কারণে এখানে আপনারা জানেন যে এই রাস্তার ওই মাথার ভিতরে এখানে কিন্তু আমাজনের একটি বড় ডিপো রয়েছে, ডিপিডির ডিপো রয়েছে। এখানে কিন্তু বড় বড় লরিগুলোকে আমরা আটকানো অবস্থায় দেখতে পাচ্ছি। ডি থ্রির একটি বাসের রুটও এটা, সেই ডি থ্রি বাস কিন্তু এখানে আটকানো এবং ডি থ্রি বাসের দুজন ড্রাইভারের সাথেও আমরা আমরা এখানে দেখতে পেলাম যে তারা দাঁড়িয়ে আছেন, যেহেতু বাস আটকা রয়েছে এই অবস্থায়। আমরা জানার চেষ্টা করছি বো এলাকায় কি হয়েছে। Asma Masum, Runner T V, London.